ইউটার্ন ক্ষমতার জন্য পুরা ইউটান বিএনপির সাপ নাই ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই আওয়ামী লীগ সরকার যেই পরিমাণ নির্যাতন করছে তা কোনো স্বাদ মিঠে নাই ওনারা আবারও আওয়ামী ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছেন কারণটা কি চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আর এক চোরে হালি এরা সিন্ডিকেট করে বাংলাদেশকে লুটপাটের এক মহাসর্গে পরিণত করেছে এরাই চাঁদাবাজি করেছে এরাই যে হলদারি করেছে এরাই চুরুন করেছে এরা অত্যাচার করেছে এরা স্মরণ করেছে এরাই ধর্ষণ করেছে জনগণ কক্ষ হতে হবে জনগণ কক্ষ যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে খুনি আছে গুমি আছে দুর্নীতিবাজ আছে তাদেরকে সাপোর্ট করবেন না তাদের দল করবেন না তাদেরকে ভোট দেবেন না থেকে পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশকে চ্যাম্পিয়নশিপ করছে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশি পাচার করেছে যারা ক্ষমতায় ছিল বিচারবিহীন বহুত হত্যা করেছে বহুত ধুম করেছে বহুত খুন করেছে যারা এই বছর ক্ষমতায় ছিল বহুত মা বোনেরা ধর্ষিতা হয়েছে যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম কিন্তু আজও শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য তাদের ন্যায্য প্রাপ্তির জন্য আজকেও রাস্তায় আছে আন্দোলন করছে আজকেও শিক্ষকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে আজকেও হাজারো জেলেরা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে গার্মেন্ট সেক্টর বলেন মজদুর বলেন চাকরিজীবী বলেন পুরুষ বলেন মহিলা বলেন মিডিয়া কর্মী বলেন যত প্রকার যত ডিজাইনের যত পেশার মানুষ বাংলাদেশে আসে সবাই বৈষম্য শিকার পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না এবার মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে কিন্তু কি দেখলাম পাঁচই আগস্টের পরেও বিচারবিহীন হত্যা কি দেখলাম চাঁদাবাজি কি দেখলাম জুলুম, অত্যাচার দখলদারি আবার মিথ্যা বাংলা আবার সন্ত্রাস আবারও গুন্ডাবি আমারও বদমাসী আবার অত্যাচার আবার অবিচার মানিক আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই এখনো বৈষম্য দূর করতে পারি নাই